হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক দিন Strike খেয়েছিলাম বলে তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি। বন্ধুরা, কিছু মনে করো না, আমি 3 মাস ইউটিউবে Strike খেয়েছিলাম। আজকে আমার চ্যানেলটা খুলেছে বলে তাই জন্য আমি আবার তোমাদের মাঝখানে ফিরে আসছি। অনেক আশা ছিল যে তোমরাও আমার পাশে আছো, আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা, একটু সাপোর্ট করো, একটু ভালোবেসো। আমি তোমাদেরকে আবার সেরকমভাবে ভিডিও দেব যতটা পারি। আমি 3 মাস Strike ছিলাম বলে তোমাদের মাঝখানে আমি ভিডিও দিতে পারিনি। আজকে আমার 3 মাস Strike উঠে গেছে, আবার আমি আগের মতন ভিডিও করব। তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবেসো, এটাই বলার ছিল।